হেলালুদ্দিন ভাই বলেছেন যে আমি দশ বছরের রুটে আছি, আমার ওয়াইফ ব্রিটিশ, আমার একটা বেবি আছে, আমি আগামী বছর আইএলআর অ্যাপ্লিকেশন করব। আম, অবশ্যই আমার আম, ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা? আমরা কিন্তু আপনার উত্তরটা অলরেডি দিয়েছি হেলালুদ্দিন ভাই। আ, আপনার কোনো প্রবলেম হওয়ার আ, কোনো সমস্যা আপাতত দেখছি না। আপনি আ, তারপরেও দেখুন, আমাদের আইন তো আগের নিয়ম অনুযায়ী এখনো আছে। আগের নিয়ম অনুযায়ী আপনি এখনো টেন ইয়ার্স পরে আপনি লাইফ ইন the UK এবং বি ওয়ান টেস্ট পাস করলে আপনি আইএলআর অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। তারপরও আপনি দেখতে থাকুন আগামীতে কি চেঞ্জ হয়।
শেষ প্রশ্ন তানভীর হাসান খান, আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন।
আ জি।
দর্শক, আর কোনো প্রশ্ন আমরা নিচ্ছি না, পরবর্তী অনুষ্ঠানে নিশ্চয়ই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে।
জি। তানভীর হাসান খান আপনি আ প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালো আছেন। অফকোর্স ভাই, আমরা ভালো আছি, আপনিও ভালো আছেন। স্যার, ফাইভ থেকে ফিফটিন ইয়ার্স এর আইএলআর প্রপোজাল নিয়ে অনেক টেনশন ফিল করতেছি স্যার, এই ব্যাপারে কি হোপফুল কোনো news আছে? Sir, already more than half stage finished as a existing skilled worker. Sir, এত দূর আসার পর যদি পাঁচ থেকে ফিফটিন ইয়ার্স হয়ে হয়ে যায় তাহলে হোপলেস হয়ে যাব এই হিউম্যান রাইটস এর দেশে এসে। Thanks sir, I need your valuable comment on this. Tanvir Hasan Khan ভাই, আমরা কিন্তু বহুবার বলেছি এই বিষয়টা যে পাঁচ থেকে ফিফটিন ইয়ার্স এটা কোনোভাবেই, আপনি যেটা বলেছেন যে একটা হিউম্যান রাইটস এর দেশে এসে আপনারা এখন একটা বিপদে পড়ে গেছেন। পাঁচ বছরের কথা দিয়ে প্রমিস করে আপনাদেরকে নিয়ে এসেছে, নিয়ে আসার পর তারা এখন বলছে যে তোমাকে ফিফটিন ইয়ার্স থাকতে হবে। এটা কমপ্লিটলি আনঅ্যাকসেপ্টেবল এবং এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হওয়া উচিত না এবং এটা আইনেও পরিণত হওয়া কোনোভাবেই উচিত না। এবং আপনারা দেখেছেন যে কয়েকটা ইউনিয়ন কিন্তু পার্লামেন্টের সামনে এগুলো নিয়ে আন্দোলন করেছে এবং এটা যদি হোম অফিস করতে যায়, আপনি দেখবেন এটার ব্যাপক প্রটেস্ট হবে। আপনারা সিম্পলি আমি যদি বলি যে এই দেশে কেয়ার ওয়ার্কার এটা অ্যাবসলিউটলি তার এমন একটা জব, খুবই সেন্সিটিভ একটা জব করে এবং তারা খুবই কষ্ট করে, তাদের শ্রম, মেধা, ভালোবাসা দিয়ে মানুষকে সেবা করে, কিন্তু তাদেরকে যদি এইরকম অবিচার করা হয় তাদের প্রতি, আমি বলবো যে এটা অ্যাবসলিউটলি অ্যাকসেপ্টেবল না।
এবং এটা ডেফিনেটলি ডেফিনেটলি লিগ্যাল চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং আপনারা নিশ্চিত থাকেন এটা হোম অফিস যদিও প্রপোজাল দিয়েছে, আমি এখনো বিশ্বাস করছি এটা তারা করতে পারবে না। করলেও অবশ্যই লিগ্যাল চ্যালেঞ্জ হবে, জুডিশিয়াল রিভিউ হবে। আমরা বারবার বলেছি যে হোম অফিসরা এরকম একটা মূলত এখানে যে প্রপোজালগুলো দিয়েছে এটা রাজনৈতিক কারণ রয়েছে, নাইজেল ফারাজকে ঠেকানোর জন্য রয়েছে, লেবার পার্টি তলিয়ে যাচ্ছে সেটার একটা কারণ রয়েছে। তারা বিভিন্নভাবে চেষ্টা করছে যে কিভাবে এখানে ভোট, যেহেতু সামনে নির্বাচন, লোকাল ইলেকশন, এগুলিতে কিভাবে তারা উত্তর উত্তরণ করতে পারে এবং এই এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। আপনারা দেখুন, আমরা এখনো আমরা চ্যালেঞ্জ করে যাচ্ছি এখানে যে এটা যদিও তারা করতে চায়, it would be very very difficult এবং এই কারণে আপনি দেখবেন যে লেবার পার্টির ভোটও আপনার ভবিষ্যতে কমে যাবে। আর আমরা জানি যে ইমিগ্রেন্টের একটা বড় অংশ একটা বড় অংশ এখনো লেবার পার্টিকে সাপোর্ট করেছে অতীতে এবং করছে, এবং তারা যদি এই কাজগুলি করে এটা তাদের ভোট আমার কাছে মনে হয় না যে বাড়বে, বই কমবে। সো তারপরও আপনারা দেখতে থাকুন যে কনসালটেশন পর্যন্ত কি হয় এবং এপ্রিলে আদৌ শাবানা মাহমুদ কি করে, আদৌ তার চাকরি থাকে কিনা।